本日も新しいビデオを作ろうと思っています。じゃあ始めましょう。আজকে জেএলপিটি মন্দাই এনসান না এনসান এর একটু ভিডিও তৈরি করব। হুম তো শুরু করা যাক। মন্দাই সান গ্যাপে নানিকা হাইরি মাসকা মানে কি কোন শব্দটি ঢুকবে? ইচিনি সান কারা ইচিবান ইমোনো হিতুসেনান কোদাসাই। তো নিজু ইচিবান হেয়াগা দেশ ন দেশ কারা মানে রুমটা কোনোটা কিছুর জন্য কি সোতো সোতোপো সোকেমাশো। সোতোপো মানে হলো কি কি এটা একটা কাতাকানা শব্দ, মানে স্টোভ, যেটাকে বলে আমরা চুলা। হুম আপনারা দেখবেন রুমে মানে চুলা আছে যেগুলো রুম গরম করে। তাহলে রুমটা কিসের জন্য? সুমিতাই মানে ঠান্ডা, সুমিতাই হলো গিয়ে কি টাচ করে যেটাকে ইয়ে করা হয়। হুম তারপরে নেরুই, নেরুই মানে উষ্ণ, মানে উষ্ণ মানে আতাতামে যেটা, হ্যাঁ আসুই মানে হলো গিয়ে গরম, আর সামুই মানে হলো গিয়ে ঠান্ডা। তার মানে আমাদের উত্তর বা গিয়া কি সামুই। হেয়াগা সামুই দেশকারা সোতোপো সোকেমাশো। আশা করি এটা বুঝতে পারছেন। হুম সুগিনো দে ধ্যানসা ও উরিমাস মানে সুগিনো, হ্যাঁ সুগিনো কোথায়, কোনো একটা জায়গায় কি ধ্যানসা উরিমাস ধ্যানসা আছে। তাহলে এখানে দেখেন কাইদান মানে সিঁড়ি, সিংহ মানে হলো সিগন্যাল, কাদো মানে হলো গিয়া কাদো কর্নার, তারপরে একই হলো গিয়া স্টেশন। তাহলে আমাদের কি একইতে কি আছে? সুগিনো একিনি দেনসাগা দেনসাগা দেনসা ও উরিমাস না। তারপরে আমরা পরেরটা দেখি কি বলছে। পরেরটা বলতেছে হলো আপনার নাসু ইয়াসুমি ওয়া, মানে নাসুর ছুটিতে কি করবে? কাজুকোতো ইয়ামানি, ইয়ামানি আমরা জানি ইয়ামা কি করে নবুরি মাছ, তাই না? তাহলে দেখেন প্রথমে ইয়ামানি নবুরি মাছ মানে ইয়ামাতে উঠবে। আরও কি মাছ মানে হাঁটবে, আগারি মাছ মানে কোনো কিছু, যেমন তেন পোড়াও আগারি মাছ, কোনো কিছু আগারি মাছ, এটা বাংলা কি বলা যায়? যাই হোক, নুরি মাছ মানে উঠা, ট্রেনে উঠা বা ইয়াতে উঠা, এটা নুরি মাছ ভ্রমণ করা যেটা। আর নুবুরি মাছ মানে হলো গিয়া পাহাড়ে ওঠা। আশা করি বুঝতে পারছেন। কিনা ওয়া গা তাকুসান ফুরি মাছ, কোনো একটা কিছু কি অনেক, গতকালকে কিছু একটা বেশি, ফুরি মাছ মানে পড়া।
হ্যাঁ, সুরা মানে হলো আকাশ, তার মানে কি এটা না। কুমরি মানে মেঘাচ্ছন্ন, মেঘাচ্ছন্ন পড়ে না। মিজু পানিও পড়ে না। হ্যাঁ, ইহুকি মানে তুষার, তুষার কি পড়ছে গতকালকে। তাহলে আমাদের চব্বিশ নম্বরের উত্তরটা হবে গিয়ে কি ইউগি। এনপিসু ও কাইমাস্তা, ইউৎসু মানে চারটা। এনপিসুকে আমরা কি জানি কি বলা হয়? আমরা জানি লম্বা যে জিনিসগুলোকে এগুলাকে বলা হয় হন। হুম, ছাতার ক্ষেত্রেও হন বলা হয়। তারপরে যে বোতল আছে, মদের বোতল টোতল, এগুলোকে ইচি হন নি হন এরকম বলা হয়। হুম, তাহলে এনপিসু ইহুন হন কাইমাস্তা। তারপর হলো সাতুসান ওয়া মেগানে ও, মেগানে ও কি আমরা জানি হলো মেগানে ও কাকে মাছ। হুম, মেগানে ও চশমা হলো কি পরে, কাকেতেই মাছ মানে চশমা পড়তে পরে আছে। হাইতে মাছ মানে হলো গিয়ে ঝুলা, দেখেন। তারপর কাবুরি কাবুরতে হলো গিয়া কিতে তো জানেনি, কাবুরতে হলো গিয়া কি পুষিও কাবরি মাছ। কাজে গা মানে কি বাতাস, দেশকারা, এই জন্য মাদু উ সিমি মাসু মানে জানালাটা কি বন্ধ করো। তার মানে কি কাজে কেন বন্ধ করবে জানালাটা? অবশ্যই কাজেটা সুইই ছিল মানে অনেক শক্তিশালী ছিল, বাতাস অনেক শক্তিশালী বইতে ছিল, এই জন্য কি জানালাটা বন্ধ করতে বলতেছে। তাকাই মানে হলো গিয়া কি লম্বা বোঝায়, নাগায় মানে হলো গিয়া, তাকাই মানে উচ্চতার ক্ষেত্রে বোঝায়, নাগায় মানে হলো গিয়া লম্বা, না তাকাই হলো গিয়া দাম দাম, সরি মুশি আগে গোজাই মুশি গানাই দেশ। তাকাই মানে হলো গিয়া আপনার জিনিসের ক্ষেত্রে, যেমন বোক্কাকা তাকাই, ইয়াসাইগা তাকাই। হুম, নাগাই মানে লম্বা, হিরোই মানে প্রশস্ত, সুই মানে হলো শক্তিশালী। তার মানে উত্তরটা হবে এটা। হ্যাঁ, তারপর অতাশি ওয়া ওতাগা, ওতা মানে হলো গিয়ে গান। হুম, গা যা আরিমাসেন কারা ওতা ওতাইতা কোনাই, ওতাইতা মানে গান গাইতে চায় না, তাহলে সে ওতাগা কি অবশ্যই জোজু জানাই, এই জন্য সে কি গান গাইতে চায় না। তো এই দেখেন এই যে এখানে জোজু মানে দক্ষ না, এই জন্য সে গান গাইতে চায় না। হুম, নিগিয়াকা মানে শান্ত, তাইচেসু মানে গুরুত্বপূর্ণ, বেনরি মানে হলো সুবিধা, এগুলো একটা ওর সাথে মিলতেছে না, তার মানে ওইটা হবে। ইমুতো ছোট বোন, ওয়া ইমা ও মিগাইতেই মাছ, আমরা জানি হাও মিগাকি মাছ দাঁত পরিষ্কার করা। হুম, তার মানে কি হা হবে।
সহজ, বুঝতে পারলে সহজ। হা উমিকা কি মাছ মানে দাঁত ব্রাশ করতেছে। হানা, কাউ, কুচি এগুলো তো হবে না, না হানা মানে হলো নাক, কাউ মানে হলো মুখ, কুচি মানে মুখমণ্ডল, কুচি মানে হলো মুখ। মিচিগা অকারি মাসেন মানে রাস্তাটা আমার জানা নাই কারা কাইতে কোথায়, রাস্তা জানা নাই জন্য এই জন্য কি ত্যাগ আমি চিঠি লিখতে বলবে, এটা না। চিজু মানে মানে ম্যাপটা লিখতে বলবে। রিপোর্ট, রিপোর্ট না, কপি মানে কপি, কপি করতে বলতেছে না, এগুলা একটাই সম্পর্কযুক্ত না। তাহলে এটার উত্তর হবে কি কি মাছিগা অকারি মাসেন কারা চিজু ও কাইতে কোথাসাই। হুম, আশা করি বুঝতে পারছেন। দেখেন তারপর এই যে মন্দাই ইয়ন যেটা, হ্যাঁ, এই চারটার মধ্যে থেকে সবচেয়ে চারটার মধ্যে অনেক সময় দেখবেন এন ফাইভে নর্মালি এটা হয় না, তবে এন থ্রির ক্ষেত্রে দেখবেন চারটার মধ্যে দুইটা উত্তর প্রায় কাছাকাছি থাকে, দুইটা তিনটা যে হওয়ার মতো, এর মধ্যে সবচেয়ে কাছে যেটা সেটা হবে। এন ফাইভের ক্ষেত্রে আপনি এটা দেখবেন সবচেয়ে কাছের উত্তর যেটা সেটা নেবেন। এই জন্য আপনারা আগেই ডিসিশন নিয়ে নেবেন না। হ্যাঁ, তাও দেখি আমরা কি বলতেছে। আসোকো, আসোকো ওয়া তোশোকান দেশ, না ওই জায়গায় হলো গিয়ে তোশোকান মানে আমরা জানি লাইব্রেরি। হুম, তাহলে এইগুলোর ক্ষেত্রে বড় থাকে তো আপনারা তো এন ফাইভ লেভেলের যেহেতু, এই জন্য আপনারা কী করবেন, প্রথম ওনাজি যে শব্দগুলো আছে এগুলো নিয়ে চিন্তা করা দরকার নেই। দেখেন আসোকো ওয়া এই পর্যন্ত ওনাজি, হুম, তা তোকরো দেশ এগুলো ওনাজি, তাহলে এই মাঝখানের শব্দগুলো দেখতে হবে। কোবান ইয়া ওকাশি, ও কোবান জানা করতে, কোবান তো হলো গিয়া পুলিশ স্টেশন, কোবান জানা করতে গোহান মানে গোহান ইয়া ওকাশি, গোহান মানে হলো গিয়া ভাত আর ওকাশি মানে হলো গিয়া চকলেট। তাহলে আমরা তোষকানের সাথে তাদের সম্পর্ক নাই। হন ইয়া যাচ্ছি কারিরু কতকা তোকরো দেশ মানে বই এবং হলো গিয়া কি যাসি মানে রিক্সা ইয়া ম্যাগাজিন কি কারিরু মানে দাঁড় করতে পারে, তার মানে কি তোষকান লাইব্রেরি থেকে দাঁড় করতে পারে, এটার সাথে কি এটা মিলে গেল। হ্যাঁ, তা আমাদের দুই নম্বরটা আনসার হতে পারে। দেখি পরে আর কি বলছে। কামি মানে কাগজ, তারাদা কারাদা, কারাদা ও আরাও, কামি কামি মানে হলো গিয়া চুল এবং হলো কারাদা মানে হলো গিয়া কি এ শরীর আরাও, কামি এবং কারাদা আরাও, তার মানে কি এটাও হচ্ছে না। তারপরে হলো গিয়া হাগাকি ইয়া কিত্তে, হাগাকি মানে পোস্ট কার্ড, কিত্তে মানে স্ট্যাম্প যেগুলা, এগুলা কাউ, এগুলাও কি আমরা তোষকান থেকে নিই না। তার মানে আমাদের উত্তরটা হয়ে যাচ্ছে কি দুই নম্বরটা। হুম, তারপরে হলো গিয়া আসেন হলো গিয়া মাইবান তেরিবিদে নিউসুমিমাস, প্রতি রাতে আমরা কি করি, মাইবান প্রতি রাতে, হ্যাঁ। তারপরে টেরিবিদে নিউজ মিমাস মানে নিউজ দেখি। তাহলে দেখেন নিউ তেরিবিদে নিউজ মিমাস এখানে ঠিক আছে, মাইনিচি প্রতিদিন ঠিক আছে, শুধু আমাদের মিলতেছে না, শুধু আমাদের আমাদের মিলতেছে না শুধু ওই যে এইটুকু। তাহলে মাইবান প্রতি রাত দেখি, প্রতি রাত, ইউকাতা মানে পরন্ত বিকাল, আসা মানে সকাল, হিরু মানে দুপুর, ইউরু মানে রাত। তাহলে মাই নিচি ইউরু তেরিবিদে নিউজ মিমাস, এটা হইল গিয়ে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছেন। এভাবে বাদ দিয়ে যেই শব্দটা শুধু মিল নেই সেটা নিয়ে ভাববেন, তাহলে দেখবেন উত্তরটা সহজে পেয়ে যাবেন। কেন সময় যত বাঁচাইতে পারবেন তো আপনার পরবর্তী কোশ্চেন উত্তরগুলো করতে পারবেন। কারণ জেএলপিটি কোশ্চেনগুলো সহজেই আসে, অনেকে কি করে সময়ের জন্য তাড়াহুড়া করতে গিয়ে ভুল করে। অত অত ওয়া আনু রেস্টুরেন্টে হাতারা হাতারাইতে ইমাস মানে কি এই রেস্টুরেন্ট দিয়ে কি সে হাতারাইতে মাস মানে কি কি কাজ করে। তাহলে দেখেন অতত ওয়া আনু রেস্টুরেন্টে এই এইটুক পর্যন্ত কি আপনি চিন্তা করা দরকার নাই, রেস্টুরেন্টে পর্যন্ত, হুম ইমাস পর্যন্ত চিন্তা করা দরকার নাই, শুধু এই শব্দগুলো। সন্তি মাস বাস করা, সে কাজ করে বাস করে না। সুকুজি মানে এলোকে খাওয়া, হুম সুকুজি ওসি মাছ মানে সে খায়। শিগত শীতে মাছ এই যে সে কাজ করে। তার মানে কি আমাদের আমাদের উত্তরটা উত্তরটা মনে হয় পাইয়ে গেছি, আমাদের উত্তরটা হবে এটা, হ্যাঁ শিগত। তারপর লাস্টেরটা দেখবো, শিগত দে মারতে মাছ মানে অপেক্ষা করতেছে, তার মানে কি এগুলো তো অপরদিকে মিলতেছে না, তা আমাদের শুধু কি তিন নম্বরটাই মিলতেছে, সে রেস্টুরেন্টে হাতারাইতে মাছ। তারপরে এসে আমাদের হলো কি চৌত্রিশ নম্বর যে কোশ্চেনটা আছে, আনুমিসে ওয়া শিজুকা যা আরিমাসেন দেস্তা। এই মিসে মানে দোকান, শিজুকা মানে লোকে শান্ত, দেওয়া আরিমাসেন শান্ত না। তাহলে মিসে ওয়া পর্যন্ত দেখেন, আনু মিসে ওয়া পর্যন্ত একই, দেশ পর্যন্ত শুধু এই শব্দগুলো দেখতে হবে। সেমাকাত্তা মানে মানে কি ছোট, সেমাই মানে ছোট, তাহলে এই শিজুকার সাথে এর সম্পর্ক না। কুরাকাত্তা মানে অন্ধকার, এটাও না। কিতাকাত্তা মানে অপরিষ্কার, শিজুকার সাথে অপরিষ্কারের সম্পর্ক নাই। উরুসাকাত্তা মানে হলো গিয়া শিজুকা জানায় মানে হলো গিয়া কি শান্ত না, তার মানে উরুসাই, উরুসাই মানে হলো কি হই হুল্লা। তার মানে কি আমাদের উত্তরটা পেয়ে গেলাম চার নাম্বারটা। আশা করি বুঝতে পারছেন। যোগীয় দে মানে ক্লাসে, মজুকাশি কাঞ্জি মানে কঠিন কাঞ্জি, নারাই মাস্তা ক্লাসে আমরা মজুকাশি কাঞ্জি এখানে নারাই মাস্তা। দেখেন যোগীয় দে মজুকাশি মজুকাশি কাঞ্জি সবগুলো এখানে আছে। নারাই মাস মানে শিখা, হ্যাঁ, তাহলে মিসে মাস্তা হলে দেখা, উশিয়ে মাস্তা শিখানো, তারপরে হলো গিয়া উশিয়ে মাস্তা হলো শিখানো, শিক্ষক শেখায় যেটা, মাচিগায় মাস্তে ভুল করা, ব্যানকিওশি মাস্তা মানে পড়ালেখা করা, তার মানে কি উত্তরটা হবে এটা ব্যানকিওশি মাস্তা। আশা করি আপনাদের ভিডিওটা উপকার আসবে। আপনারা পরবর্তীতে কী ধরনের ভিডিও চান, হ্যাঁ, সেগুলা কমেন্টে জানাইতে পারেন। হ্যাঁ, তারপরে যদি ভিডিওতে কোনো অসঙ্গতি দেখা থাকে তাহলে সেগুলো আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট এর কমেন্ট দেখলে আমার খুবই ভালো লাগে। হুম, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো করে জেএলপিটি প্রিপারেশনের সবার জন্য শুভকামনা।